কৃষি দপ্তরের দায়িত্ব হচ্ছে মার্কেট তৈরি করা, এতে কৃষকদের আয় বৃদ্ধি পাবে। খোয়াই চেবরিস্থিত দিব্যোদয় কৃষি বিজ্ঞান কেন্দ্রে রবি কৃষি বিজ্ঞান মেলার উদ্বোধনী অনুষ্ঠানে বললেন কৃষিমন্ত্রী রতনলাল নাথ।
খোয়াই চেবরিস্থিত দিব্যোদয় কৃষি বিজ্ঞান কেন্দ্রে রবি কৃষি বিজ্ঞান মেলা দু হাজার চব্বিশের উদ্বোধন করলেন রাজ্যের কৃষি দপ্তরের মন্ত্রী তথা বিদ্যুৎ মন্ত্রী রতন লাল নাথ। এই মেলা চলবে আগামী তেইশ তারিখ পর্যন্ত। এদিন কৃষিমন্ত্রী ছাড়া উপস্থিত ছিলেন দিব্যোদয় কৃষি বিজ্ঞান কেন্দ্রের বিজ্ঞানী মনোজ সিং সাচাং, বিধায়ক রঞ্জিত দেববর্মা, খোয়াই জেলার জেলাশাসক চাঁদনী চন্দ্রন, খোয়াই জেলা পরিষদের সভাধিপতি অপর্ণা সিংহ রায় থেকে শুরু করে অন্যান্যরা। উদ্বোধন প্রক্রিয়া শেষে কৃষিমন্ত্রী সহ অন্যান্য অতিথিরা মেলার স্টলগুলি পরিদর্শন করেন। অনুষ্ঠানে আলোচনা করতে গিয়ে রাজ্যের কৃষিমন্ত্রী বলেন, ত্রিপুরার মাত্র চব্বিশ শতাংশ জমিতে ধান চাষ হচ্ছে। বিজ্ঞান ভিত্তিক চাষ করে ধান উৎপাদন বৃদ্ধি করার পরামর্শ দেন মন্ত্রী। পাশাপাশি তিনি বলেন, ত্রিপুরার ধান্না মরিচের চাহিদা রয়েছে বিপুল। জার্মান থেকে দশ টন মরিচ দেওয়ার অর্ডার এসেছে। সেই সাথে তিনি উল্লেখ করেন, কৃষি দপ্তরে কাজ হচ্ছে কৃষকদের সহায়তা করা এবং মার্কেট তৈরি করে দেওয়া। এতে কৃষকদের আয় বৃদ্ধি পাবে বলে ব্যক্ত করেন মন্ত্রী রতন লাল নাথ।
এই কেবিকে বিশেষ করে খোয়ায় এটার মিশনটা কি? এরা রামকৃষ্ণ সেবা কেন্দ্র হোস্ট করছেন শুরু থেকে। মিশন হলো ইন্টিগ্রেটেড রুরাল ডেভেলপমেন্ট, গ্রামীণ সার্বিক উন্নয়ন। প্রাইমারি অবজেক্টিভ ইকোনমিক ওয়েলবিং, অর্থনৈতিকভাবে যেন বৃদ্ধি করতে পারে। রুরাল পুর ইরেসপেক্টিভ অফ জাত, ধর্ম, সব কিছু ছাড়া, irrespective of caste, creed and religion, সবাইকে। অর্থাৎ আমরা যেমন বলি সবকা সাথ সবকা বিকাশ, সেরকম এটার উদ্দেশ্য গরিব মানুষকে, কৃষি যারা গ্রামে বসবাস করে তাদেরকে স্বাবলম্বী করা অর্থনৈতিকভাবে।